বন্ধু সুরুজ, পাহাড়ের উপরে উঠতেছো, কেমন লাগে কও একটু?
পাহাড়ের উপরে উঠতেছি বলতে এখন অলরেডি আসুন আমরা হচ্ছে প্রায় 1000 ফুট উপরে। তো আমাদের উঠতে কমপক্ষে আমরা 10 বার রেস্ট নিছি।
আচ্ছা।
মানে এক পর্যায়ে আমরা ক্লান্ত। তো আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই যে পাহাড়ের উপরে অনেক এখনো বাড়িঘর আছে, দোকানপাট আছে, যে আমরা সাধারণত এই যে সিঙ্গেলভাবে উঠতেছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাই আমাদের প্রচুর কষ্ট হচ্ছে। কিন্তু তারা আসলে বাড়িঘরগুলো কেমনে কি তৈরি করে এর উপরে।
আবার দেখলাম কিছু কিছু দোকানে ফ্রিজ উঠাইছে।
আর ফ্রিজ আছে, ফ্রিজ কিন্তু অনেক ওজন, প্রচুর ওজন। কিন্তু এর থেকেও অনেক উঁচু উঁচু জায়গা আছে যে আমরা উঠে আসছি। যেমন এটা কিন্তু এখনো অনেক উঁচু, উঠতে হবে, অনেক দূর যাইতে হবে। তো যাচ্ছি আমরা। মানে এই জিনিসটাই আমার অবাক করে সবচাইতে, যেখানে আমরা সিঙ্গেলভাবে হাইটে উঠতে পারতেছি না, সেখানে মানুষ এইদিকে দোকানপাট তৈরি করতেছে, বাড়িঘর তৈরি করতেছে।
হ্যাঁ,
আমি একটু দেখাবো আপনাদের, অবশ্যই দেখাবো যে আসলে দোকানপাট বাড়িঘরগুলো। হ্যাঁ, আমরা অনেকগুলো দোকানপাট বাড়িঘর নিচে রাইখে আসছি।
হুম।
তো এই যে উঁচু জায়গা, যদিও এইগুলো উঠতে এখানে একটু কষ্ট কম হচ্ছে, এর থেকে অনেক উঁচু উঁচু জায়গা আমরা উঠে আসছি। অনেক উঁচু জায়গা আছে, আমি একটু দেখাবো, ভিডিওটা ফিনিশ কর। ঠিক আমি এখন আছি 1017 ফুট উপরে। তো কত সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটা ভিউ। এবং আমি অবাক হয়ে গেছি এই জায়গায় উঠা, কারণ এই জায়গায় উঠতে কি পরিমাণ যে আমাদের কষ্ট হয়েছে তা আমরা বুঝাইতে পারবো না। প্রায় 20 বার আমরা হচ্ছে রেস্টে নিছি, বসছি পাহাড়ের চিপায় চাপায় বইসা তারপরে উঠছি। এই হচ্ছে একবার 1017 ফুট উঁচু। তো আমারে সবচাইতে যে বিষয়টা অবাক করছে তা হচ্ছে, যেখানে মানুষ আমরা উঠতেই কষ্ট হচ্ছে, আমরাই উঠতে পারতেছি না, সিঙ্গেলভাবে উঠতে পারতেছি না। আমাদের হাতে এই একটা মোবাইল ছিল আমার, আর কোনো কিছু ছিল না। এবং আমরা প্রায় দলে 7-8 জন ছিলাম, সবাইরই সেম অবস্থা, কিন্তু কেউ উঠতে পারতেছিল না। সবাই মানে বসে যায়, আর উঠতে পারবো না, আর যাব না, কষ্ট হচ্ছে। সবার সেম ডায়লগ যে কষ্ট হচ্ছে আর যাব না। মানে টোটালি আমরা হাঁপাই গেছি। একটা মানুষ কখন ঘুরতে এসে বলে যে না, আমার দ্বারা আর পসিবল না, সম্ভব না, যখন সে প্রচুর ক্লান্তি ফিল করে বা হাঁটতে পারে না বা উঠতে পারে না, শক্তি হারাই ফেলায় তখন। তো আমার অবাক করা বিষয় হচ্ছে, সেখানে আমরা দেখি যে প্রচুর ঘরবাড়ি আছে, এই যে পাহাড়ের চিপায় চাপায় ঘর আছে, ছোট ছোট ঘর। তো তার ঘরগুলো কেমনে তৈরি করে, মানে ঘরের তো মালামাল দরকার, মালামাল নিয়ে আসে। তো সেই এবং এই জায়গায় এসে যেটা দেখলাম, হয়তো এই জায়গায় একটা গেট তৈরি করবে। এই যে রড, এই জায়গায় গেটের যে রডগুলো কেমনে উঠে। ইভেন এই যে দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের খুঁটি আছে এবং এই ঘর আছে, এমনকি ফ্রিজ, যেখানে মানুষ উঠতে মানে কষ্ট হয়, সেখানে এই বড় বড় ফ্রিজগুলো উঠাইছে, যে ঘর উঠাইছে। এবং আপনাদের একটু ভিউটা দেখাই কত সুন্দর এবং আমরা কত উপরে আছি। এই হচ্ছে একবারে কিছুই দেখা যায় না, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেকটা উপরে আছি, এই যে অনেক উপরে আছি আমরা, অবাক করার মতো বিষয়। এবং এটা হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির যেটা বলে, এই হচ্ছে মন্দির। তো ভিউটাও সুন্দর, খুবই একটা সুন্দর জায়গায় আমরা আসছি এবং আমাদের এই বিষয়টা খুবই অবাক করে দিছে যে আসলে এত উপরে মানুষ যেখানে উঠতে কষ্ট হয় সেখানে হচ্ছে কীরকম উঠে। যেমন আমি আপনাদের পথ দেখাই যে আমরা কোন পথ দিয়ে আসছি, একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম ছোট ছোট পথ ধইরা তারপর আমাদের আসা লাগছে। এই যে পাহাড়ের উপর দিয়ে চিপা চাপা দিয়ে, মানে কি পরিমাণ যে কষ্ট হয়েছে যেটা আমি বইলে আপনাদের বুঝাইতে পারছি। এই জায়গায় চন্দ্রনাথ পাহাড়ে যারা উঠছে তারাই জানে। এবং ভিউটা কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা ভিউ। আমি একটু নিচের দিকে যাই দেখাই, এই দিকটা থেকেই আমরা আসছি, কিন্তু ভিডিও যে করবো, কথা যে বলবো এরকম শক্তি ছিল না। এই যে কত সুন্দর একটা ভিউ, জাস্ট কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। তো আমি যদি একটু নিচের দিকে নেমে দেয়, ঠিক এরকম এই যে নিচু, এগুলো তো হয়তো এখন নামতে কষ্ট হবে না আমাদের, কিন্তু উঠতে প্রচুর কষ্ট হয়েছে। এরকম সিঁড়ি বাইয়া বাইয়া আমাদের আশা লাগছে। এই যে কত সুন্দর। এবং এই জায়গা থেকেও নাকি একটা মন্দির গেছে, এই জায়গা থেকে পাতাল মন্দির না জানি কি বলে, ঠিক নামটা আমার খেয়াল নাই। এবং কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর দেখতেই পাচ্ছেন।